পরবাসী পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা বলেন, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়, তোরা হারাস নে হেলায়। কলিহত জীবকে উদ্ধার করব বলেই মর্তে আমার আগমন, ডেকে ডেকে পার করে দেবো বলেই আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আগামী ন তারিখ নয় মার্চ আমার সুধা সরকার, আমার সৈনিক, আর পুরুলিয়াতে যাচ্ছে। পুরুলিয়ার বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রমে সেবা দান করছে এবং তার সঙ্গে স্বপ্ন সিদ্ধ ওষুধ। আমি এখনো পুরুলিয়াবাসী যে সমস্ত বাচ্চারা আমার যেখানে আছে, যারা sugar, pressure, cholesterol, I B S, constipation, leucorrhoea কিংবা প্রচন্ড হেয়ার লস হচ্ছে কিংবা বাতের ব্যথা, তাদের জন্য বলবো স্বপ্ন সিদ্ধ ওষুধ যাচ্ছে সুধা সরকারের মধ্য দিয়ে। সুধা সরকার আমার সৈনিক, আমার স্নেহধন্যা, আমার মেয়ে যাচ্ছে আগামী নয় মার্চ পুরুলিয়া। নয় মার্চ পুরুলিয়ায় বসছে সৎসঙ্গ, তৎসহ স্বপ্নসিদ্ধ ওষুধ বিতরণ। আমি বারবার করে বলবো, এখনো অবধি সময় রয়েছে সুধা সরকারের কাছে নাম নথিভুক্ত করার। অবশ্যই করে এগুলো মন্তব্য হয়ে যাচ্ছে নয় মার্চ। আগামী পনেরোই মার্চ আমার নেওটা ছেলে নীলাব্জর নেতৃত্বে দক্ষিণ কলকাতার তত্ত্বাবধানে এক বিশাল স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবির মানেই আমি সেখানে উপস্থিত থাকছি সূক্ষ্ম শরীরে, আমি নিজে থাকছি সূক্ষ্ম শরীরে। আমি জানি যেখানে আমি সেখানে আমার বাচ্চারা, যাদের ইসিজি করার প্রয়োজন, যাদের any type of blood test, blood টেস্টের প্রয়োজন, আমার নেওটা ছেলে নীলাব্জ দক্ষিণ কলকাতার সৈনিক আমার, সর্বদাই ও আমি ছাড়া থাকতে পারে না, এরকম একটা ভাব আছে ওর মধ্যে। এবং আমি বারবার করে বলবো প্রত্যেকে ওর কাছে নাম লেখা, একদম বিনামূল্যেই পরিষেবা এবং প্রত্যেকটা ব্লাড টেস্ট ওখানে হয়ে যাচ্ছে দক্ষিণ কলকাতায়, এবং তার সঙ্গে সঙ্গে ইসিজির ব্যবস্থা রয়েছে এবং ফ্রিতে অনেক ওষুধ প্রদান হচ্ছে, এবং তার সঙ্গে তারা সিদ্ধেশ্বরী মহারানীর অন্নভোগ যাচ্ছে, যেটা আমি রান্না করছি, যেটা আমি রান্না করে পাঠাচ্ছি নীলাব্জর এই অনুষ্ঠানে। আমি বারবার করে বলবো প্রত্যেকে, আমি বলবো যারা জয়তমা রূপময়ী পন্থী, যারা জয়তমা রূপময়ী বাদ নিয়ে চলে, যারা জয় তোমার রূপময়ীর আদর্শ মেনে চলে, তারা প্রত্যেকে ওখানে উপস্থিত থাকবে। কারণ এমন একটা সমাজসেবা, এমন একটা সমাজ সচেতনতামূলক কাজ আমার নেওটা করছে। আমি চাইবো আমার প্রত্যেকটা বাচ্চা সেখানে উপস্থিত থাকুক। আগামী ষোলোই মার্চ আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে একেবারে আমার আশ্রমে, আমার আশ্রমে বাস করছে, আমার সঙ্গেই থাকে। আমি বারবার করে বলবো, আগামী ষোলোই মার্চ সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে রক্তদান উৎসব। আর রক্তদান মানে জীবনদান। আর রক্তদান উৎসবে যখন থেকে সৎসঙ্গ বসে, যতক্ষণ রক্ত, কারণ প্রত্যেকটা রক্তদাতা, প্রত্যেকটা রক্তদান যারা করবে তাদের শিয়রে আমি অবস্থান করি। আমার বাচ্চাকে রক্ত দেবে তো আমি থাকছি ষোলোই মার্চ প্রত্যেকটা বেডের মাথার গোড়ায়। আমি প্রত্যেকটা বেডের মাথার গোড়ায়, মাথা কেউ রাখবে না বালিশে, মাথা রাখবে আমার কোলে। আগামী ষোলোই মার্চ আমি থাকছি এই রক্তদান শিবিরে। আমার কোলে মাথা রেখে অন্যকে রক্তদান। আমার এক কোলে সে শুয়ে থাকবে যে রক্তদান করছে, আর এক কোলে সে শুয়ে আছে যে ওই রক্তটা পাবে। আমারই তো বাচ্চা অসুস্থ, আমারই তো বাচ্চা হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমি আসছি, আমি থাকছি সূক্ষ্ম শরীরে। যারা জয় তোমার রূপময়ী বলে, যারা জয় তোমার রূপময়ী নামে পাগল, যারা জয় তোমার রূপময়ী পন্থী, আমি বলবো প্রত্যেকটা মানুষ এই দিনকে ষোলোই মার্চ আমি রান্না করে মহাভোগ প্রসাদ পাঠাচ্ছি, আমার হাতের রান্না, আমার কোলে মাথা রেখে রক্তদান। আমি বারবার করে প্রত্যেককে বলবো। আর দানবীর তো একদম প্রত্যেকটা বেডের গোড়াই আমার চিত্রপট রাখে প্রত্যেকবার, আমি শুনেছি, আমি দেখেছি। এবং আমি বলবো এইবারে তো আমি প্রত্যেকটা চিত্রপটের মধ্যে সূক্ষ্ম শরীরে বিরাজ করব। আমার কোলে মাথায় রেখে হবে এবার রক্তদান, আমার কোলে মাথা রেখে হবে এবার রক্তদান ষোলোই মার্চ। আমি বলবো প্রত্যেকটা মানুষ এই মহৎ কার্যে উপস্থিত থাকবেন। এবং যারা রক্তদান করছে, যারা রক্তদান করতে কোনো প্রতিবন্ধকতা, সবার জন্য আমি আশীর্বাদই পাঠাবো মায়ের কাছ থেকে। এবং যারা পাপিয়াকে কর্মকাণ্ডে সহযোগিতা করছে তাদের জন্য বিশেষ দৈব নির্মাণ হবে, তাদের জন্য বিশেষ দৈব নির্মাণ করে আমি পাঠাবো। বিপদ রক্ষা কবচ আমি জানিয়েছি। আমি চলে আসবো মূল বিষয়ে। বিয়াল্লিশ দিন থেকে চুয়াল্লিশ দিন সংকটের বাদল যাদের, যে চার রাশিকে আমি সতর্ক করব তার মধ্যে প্রথম রাশি মেষ রাশি, দ্বিতীয় রাশি সিংহ রাশি, তৃতীয় রাশি তুলা রাশি, চতুর্থ রাশি মকর রাশি। অবশ্যই করে বলবো ভীষণ সাবধানে থাকতে হবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশটা দিন, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশটা দিন। এবার প্রথম দিব্য দরবার বসছে, এবার প্রথম দিব্য দরবার বসছে বিশে এপ্রিল। আমি আসছি আসানসোল। দুর্গাপুরে যারা আমাকে পেল না, পানাগড়ে যারা আমাকে পেল না, পাচ্ছে না, যারা আমার রয়েছে দুবরাজপুরে আমাকে পাচ্ছে না, যারা রানীগঞ্জে আমাকে পাচ্ছে না, আগামী বিশে এপ্রিল আসানসোলে আমি আসছি দিব্য দরবারে কোল দিতে তোমাদের প্রকল্পের বন্যা বইবে। আগামী বিশে এপ্রিল ভারতী ভবনে, ভারতী ভবন মঞ্চে আমি আসছি আগামী বিশে এপ্রিল।
আগামী তেইশে মার্চ আমি আসছি রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে আমার আসামে দিব্য দরবার। আসামে এই দিব্য দরবার যারা কাল সর্পযোগে আক্রান্ত তাদের জন্য কাল সর্পদোষ নাশক লকেট, কাল সর্পদোষ নাশক যন্ত্র এবং কাল সর্পদোষ নাশক কবচ। এবং যারা শনির সাড়ে সাতিতে আক্রান্ত তাদের জন্য শনির সাড়ে সাতি খণ্ডন কবচ, যন্ত্র, লকেট। নাম নথিভুক্ত করতে হবে রিঙ্কু হোম চৌধুরীর কাছে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है सेवन एट। इसको ब्लू कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो है बारह बजकर पैंतीस मिनट से एक बजकर पच्चीस मिनट सुबह। फिर शाम को चार बजकर छप्पन मिनट से छह बजकर फिफ्टीन मिनट तक। ज्यादा नेगेटिव टाइम है एक बजकर तीस मिनट से तीन बज तीन बजे तक, बहुत नेगेटिव। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। U M K L S U R safe zone में है। I am reaching my money goals, I am reaching my money goals. अगला दिन का मिराकल मैजिकल वर्ड। সময় যে নাই তবু বলে যাই, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা খুলে, তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো, ধরো ধরো ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয়জন আমার কাছে তুমি, তুমি শুধু তুমি। আরো একবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাশঙ্করে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।